Hello, this is Bijoy here. আর আজকে আমরা একটু জানার চেষ্টা করব কিভাবে আপনি অন্য জেলাতে ইন্টার্নি করতে পারবেন। আমরা এটা সম্পর্কে জানার চেষ্টা করব। সো বরাবরের মতো সেই একই রিকোয়েস্ট, এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে এবং লাইসেন্স পরীক্ষার জন্য কিন্তু আগামীতে যে ক্লাসগুলো নেওয়া হবে সবগুলাই কিন্তু আপনারা এই BD Nursing Solution YouTube চ্যানেলে পেয়ে যাবেন। সো এখন আমি আগে খারাপ দিকগুলা বলি বা কি কি সমস্যা হতে পারে অন্য জেলায় ইন্টার্নি করলে, বা তারপরে আমি হচ্ছে প্রসেসটা বলে দিতেছি। প্রথমত আপনি অন্য জেলায় আগে শুনবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। প্রথমত আপনি অন্য জেলায় ইন্টার্নি করতে গেলে আপনার কলেজ থেকে বা ইনস্টিটিউট থেকে একটা লিখিত নিতে হবে। এক নাম্বার পয়েন্ট। লিখিতটায় নিচে আপনার ইনচার্জের সিগনেচার এবং সিল অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? এই যে এখানে স্যাম্পল দেওয়া আছে, আমি দিতে একটু পরে বলতেছি। গেল। এখন যদি আমাকে বলেন যে আমাদের ম্যাডামরা তো বলছে বা আমাদের স্যার বলছে যে বিএনএমসি থেকে একটা অনুমতি আনতে হবে অন্য জেলায় বা নিজ জেলায় ইন্টার্নি করতে গেলে, এই কথা ভুল। এইটা 2022 সাল থেকে করা হয়েছে, হয়ে আসতেছে এভাবেই। নিজ জেলায় ইন্টার্নি করবেন, যে জেলায় করেন, আপনি লাইসেন্স পরীক্ষার ফর্ম ফিল আপের আগে ইন্টার্নির সার্টিফিকেট আনতে হবে। কারণ আপনারা জানেন ইন্টার্নির সার্টিফিকেট ছাড়া লাইসেন্স পরীক্ষার জন্য আবেদন করা যায় না। সুতরাং এইটা একটা। এরপরে আমাকে অনেকে প্রশ্ন করেন, আপনি যে বললেন নিজ জেলায় ইন্টার্নি করা যায়, এটার কি কোনো লিখিত বা কোনো নোটিশ আপনার কাছে আছে? উত্তরটা হলো না, আমার কাছে কোনো নোটিশ নাই। বিএনএমসি থেকে কোনোদিন এই ধরনের নোটিশ দেওয়া হয়ও নাই। আপনি যদি লিখিত নিতে পারেন নিবেন, লিখিত নিয়ে যদি অন্য জেলায় করতে পারেন করবেন। এটা আরেকটা বিষয়, ম্যাডামরা অনেক সময় স্যাররা বলে যে না দেয়া যাবে না, তারা যদি না দেয় তাহলে করা যাবে না, এখানে কোনো কিছুই করার নাই, ঠিক আছে? আমি একদম পরিষ্কার বলতেছি। আর যারা সরকারি ইনস্টিটিউটে পড়েন আপনাদের তো দেয়ই না, ঠিক আছে? নিজের যে হসপিটাল আছে ওখানেই করতে হয়। আপনাদের ইন্টার্নির ভাতা দেয়া হয়, আজকাল তো তাও দেয় না, বন্ধ আছে, ওই একটা ব্যাপার স্যাপার থাকে। তো আমি এক কথায় বলবো, লিখিত যদি নিতে পারেন তাহলে ইন্টার্নি করতে পারবেন, না হলে পারবেন না। সমস্যা আরও আছে। অন্য জেলায় ইন্টার্নি করলে দেখা যাচ্ছে আপনার নিজের একার ইন্টার্নি করতে হবে। আপনি এক জায়গায় 3-4 বছর থাকছেন, একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে গেছিল, এগুলা। 2 নাম্বার সমস্যা হচ্ছে আপনার 6 মাস পুরো না হইলে ওই হসপিটাল বা আপনি অন্য যে জেলায় করবেন ওই হসপিটাল কর্তৃপক্ষ আপনাকে সার্টিফিকেট নাও দিতে পারে। অনেক সময় হয় কি 6 মাসের আগে দেখা যাচ্ছে আপনার দুই একদিন আগে সার্টিফিকেটটা প্রয়োজন হয়, ওক্ষেত্রে দেয় না। কিন্তু আপনার ফর্ম ফিল আপের আগে অবশ্যই ইন্টারনেট সার্টিফিকেট আনতে হবে, নইলে কিন্তু লাইসেন্স পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ আপনি করতে পারবেন না, ঠিক আছে? এই সমস্যাগুলো গেল। অনেকে কি করে, অন্য জেলায় বা নিজ জেলায় গিয়ে ডিউটি ফাঁকি দেয়, 10-15 দিন অ্যাবসেন্ট থাকে 6 মাসের মধ্যে। হসপিটাল কর্তৃপক্ষ কি বলে যে এই 10 দিন করে দিবেন, তারপরেও পাবেন সার্টিফিকেট। কিন্তু ওই 10 দিন করতে গেলে আপনার ইন্টার্নির যে আপনার লাইসেন্স পরীক্ষার যে আবেদন, সেই আবেদনের তারিখটা লাস্ট ডেট পার হয়ে যাচ্ছে, তাহলে একটা সমস্যা। তাহলে এই সমস্ত সমস্যা এগুলা কি কর্তৃপক্ষ দেখবে? কলেজ কর্তৃপক্ষ না দেখবে না। আপনি নিজের কলেজে আপনার ফ্রেন্ডদের সাথে ইন্টার্নি করলেন, কোনো ঝামেলা নাই, নিজস্ব ইনস্টিটিউট, নিজস্ব হসপিটাল, কোনো একটা প্রবলেম হলে 10 দিন আগেও যদি লাগে সার্টিফিকেট নিয়ে নিতে পারবেন। আর বাইরের জেলায় গেলে সম্পূর্ণ নিজ দায়িত্বে, যে আপনি ফর্ম ফিল আপের আগে 6 মাস পূরণ করে সার্টিফিকেট নিয়ে আসতে পারবেন, পুরাটা নিজ দায়িত্বে। আবার অনেক কলেজে ম্যামরা কি করে বা স্যাররা যে লিখিত নিয়ে নেয় যে তুমি অন্য জেলায় যাচ্ছ, তুমি একটা আমাকে লিখিত দিয়ে যাও যে তুমি সম্পূর্ণটা নিজের দায়িত্বে যাচ্ছ, আমি এখানে কোনো দায়িত্ব নিব না, এরকম হাতে দরখাস্ত নিয়ে তারপরে অনুমতি দেয়, ঠিক আছে? এই সমস্যাগুলো কিন্তু আছে। আর নিজ নিজ হসপিটালে নিজ আপনার যাদের সাথে পড়ছেন এদের সাথে ইন্টার্নি করাই বেটার। তো আমি যারা যাইতে চান তাদের, যেমন আমি নিজেই কিন্তু একা অন্য একটা হসপিটালে আমি ইন্টার্নি করছিলাম, আমাদের কলেজের সবাই সদরে করছিল, আমি নিজে একা অন্য একটা জেলায় ইন্টার্নি করছিলাম। তো এইটা কোনো সমস্যা না। আর বিএনএমসি থেকে কোনো ধরনের পারমিশনের দরকার নাই। 2022 সালের অগাস্ট মাসে আপনার একটা ইয়ার ছিল নোটিশ, যে বলছিল যে 100 বেড হসপিটাল হইতে হবে, ক্রাইটেরিয়া দেয়া ছিল। তো আপনারা 250 বেড হসপিটাল, সদর হসপিটাল এনাফ, সদর হসপিটাল ইন্টার্নি করলেই হবে, ঠিক আছে? তো এখন আমি প্রক্রিয়াটা বলে দেই, আপনারা মনোযোগ দেন। তো যেটা বলতেছিলাম, প্রক্রিয়াতে প্রথমে কি করবেন, আপনাদের কলেজের তো অবশ্যই হচ্ছে কলেজের, আপনাদের প্রাইভেটের কথাই বলি, সরকারিতে যারা পড়েন তাদের নেয়ার চান্স আমি দেখি না, একদম 0.0% বা 0.1% বলতে পারি। যদি লিখিত দেয় করতে পারবেন, সমস্যা নাই। আর না দিলে যে বললাম সমস্যাগুলো আছে হইতে পারে। তো আমার সাজেশন থাকবে নিজ জেলায় একসাথে যাদের সাথে করছেন করলেই বেটার। নিজ জেলায় গেলে সম্পূর্ণটা নিজের দায়িত্বে যাইতে হবে, ঠিক আছে? আমি কিন্তু এটাও বলে দিলাম। এখন প্রসেসটা আমি বলি। প্রথমে আপনি যে ইনস্টিটিউটে পড়েন সেখানে অবশ্যই একটা প্যাড আছে, যেমন এরকম উপর দিয়ে লেখা থাকে, সুন্দর ডিজাইন করা থাকে, হ্যাঁ। এখানে আমি একটা সাজাইছি। তো কলেজের যে প্যাড আছে সেই প্যাডে কিন্তু এই লেখাটা প্রিন্ট করে তারপরে বের করতে হবে, হ্যাঁ। যেমন দেখেন এখানে একটা আপনার ইনস্টিটিউটের নাম, এখানে ফাঁকা জায়গা আছে, ঠিক আছে। আমি আরেকটু বড় করি।
এখানে দেখেন একটা ফাঁকা জায়গা আছে, এখানে ধরেন আপনার ইনস্টিটিউটের নাম ঢাকা, আমি একটা উদাহরণ দিছি। ফোন নাম্বার আপনার কলেজের পরিচালকের হইতে পারে, স্মারক নাম্বার আছে ওটা দিবেন, এখানে কলেজের নাম, ঠিক আছে, এখানে স্মারক নাম্বারটা এভাবে দিলেন। এবার তারিখটা দিবেন। এবার বরাবর পরিচালক, আমি এখানে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল বরাবর লেখছি, ঠিক আছে। বরাবর পরিচালক দেখেন Suhrawardy medical college hospital diploma in nursing science and midwifery কোর্সের 2020-21 শিক্ষাবর্ষের ছাত্রীর অনুমতি, ইন্টার্নশিপ অনুমতি প্রসঙ্গে অনুমতি দেওয়ার আপনার পরিচালক না দিলে আপনি অনুমতি মানে ইন্টার্নি করতে পারবেন না। এখানে আরেকটা সমস্যা আছে, এই একজন দুইজন গেলে অনেক হসপিটাল কিন্তু নেয় না, অনুমতিটা দেয় না। তো আপনি আগে কথা বলবেন যে আমরা একজন আছি বা পাঁচজন আছি, আমরা কলেজ থেকে লিখিত নিয়ে ইন্টার্নি করতে চাচ্ছি, তো আপনারা নিবেন কি না। আগে আপনারা যে হসপিটালে ইন্টার্নি করতে চাচ্ছেন, ধরেন নিজ জেলায় করবেন বা অন্য জেলায়, ওই হসপিটালে সিভিল সার্জনের কার্যালয়ে গিয়ে কথা বলতে হবে যে আমরা পাঁচজন ইন্টার্নি করব, আমাদের কি ইন্টার্নি করার অনুমতি দেওয়া হবে কি না, তাহলে আমরা অনুমতিপত্রটা নিয়ে আপনাদের কাছে আসতাম, এরকম আর কি। আগে খোঁজ নিতে হবে যে আপনাদের অর্ডার হবে কিনা। অনেক জায়গায় অনেক হসপিটালে দুই একজন কিন্তু নেয় না, তো সেটা আপনার আগে থেকেই খোঁজ খবর নিতে হবে, ঠিক আছে। তো এইটা গেল। এবার দেখেন আমি সাধারণ একটা দরখাস্ত যেমন হয় তেমন এটা ফরম্যাট, এটা লিখে নেবেন যে বিনীত নিবেদন, এই যে আপনারা দেখেন আমি একবার পড়ে দিই। নার্সিং ইনস্টিটিউট ঢাকা প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং Bangladesh nursing and midwifery council কর্তৃক অধিভুক্ত। উক্ত প্রতিষ্ঠানের 2020-21 শিক্ষাবর্ষের diploma in nursing science and midwifery কোর্সের একজন ছাত্রীর 6 মাস মেয়াদি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকাতে ইন্টার্নশিপ করা প্রয়োজন, ঠিক আছে। এবার দেখেন এখানে নর্মাল যেমন দরখাস্ত ঠিক তেমন যে মহোদয়ের নিকট বিনীত নিবেদন, উক্ত একজন এখানে ছাত্র ছাত্রী যাই হোক, ছাত্র বা ছাত্রী ইন্টার্নশিপ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে একান্ত মর্জি হয়, এরকম একটা লেখা থাকবে। এবং এখানে দেখেন একটা ছক আকারে একজন, তো এই জন্য আমি একটা ছকেই একটা পেজের মধ্যেই শেষ করছি। অনেক তালিকা হলে আপনারা পরের পেজে এভাবে বানাবেন। যেহেতু একজন, আমি জাস্ট এক্সাম্পল দিছি, এখানে ক্রমিক নং যেমন থাকবে 1, ছাত্রীর নাম, তার বাবার নাম, তার স্টুডেন্ট রেজিস্ট্রেশন নাম্বার যেটা এখানে সেটা, এবং এই ফরম্যাটটা তৈরি করে, ঠিক আছে, এই ফরম্যাটটা তৈরি করে আপনাদের কলেজের যে পেপার আছে ওইটাতে প্রিন্ট করে আপনার ইনচার্জের সিল এবং সিগনেচার মাস্ট লাগবে, ঠিক আছে, ইনচার্জের সিল এবং সিগনেচার। এখন বেসরকারি হলে এই কাগজ নিতে গেলেও আপনার 2-3 হাজার টাকা নিতে পারে। আমি বললাম অনেক কলেজে নেয়, আমি নিজে দেখছি। এটা নিবেন, এইটা নিয়ে আপনি লিখিতটা নিলেন, তালিকাটা নিলেন, মনে করেন আপনারা এখানে 10 জন আছেন, তাহলে এখানে আরও 10টা ঘর হবে, ঠিক আছে? 10 জন মনে করেন একটা হসপিটালে করবেন, তাহলে এখানে 10টা ঘর, এখানে মনে করেন ক্রমিক নং, এখানে ছাত্রীর নাম, তাদের বাবার নাম, তাদের স্টুডেন্ট রেজিস্ট্রেশন নাম্বার ছক আকারে দিয়ে দিবেন। এই পাশে অনেক স্টুডেন্ট হলে 2 নাম্বার পেজে গিয়ে এই ছকটা বানাবেন। এখন মনে করেন এই ছকটা বানাইলেন আপনার কলেজ থেকে, বানাইয়ে ধরেন আপনি একাই গেলেন, সিল টিল নিলেন, নিয়ে আপনি সরাসরি চলে যাবেন সিভিল সার্জনের কার্যালয় বা প্রশাসনিক ভবন যেটা আছে হসপিটালের, সেখানে চলে যাবেন। যেমন এখানে আমি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের কথা বললাম, ওখানে সিভিল সার্জন কার্যালয়ে যাবেন, গিয়ে এই কাগজটা দিবেন যে আপনি ইন্টার্নি করবেন, আপনার হচ্ছে এটা অনুমতি দেয়া লাগবে। তারপরে তারা যাচাই বাছাই করবে যে না আমরা দিব। এরপরে তারা এই কাগজটা আপনার থেকে জমা নিবে, ঠিক আছে? আর টাকা তো লাগেই, বেসরকারিতে ইন্টার্নি করতে গেলেও টাকা লাগে, টাকাও নেয়, এই কাগজটাও জমা দিবেন, কয় টাকা নেয় শুনে নেবেন। সো এইটার পরে ওই হসপিটাল কর্তৃপক্ষ, যেমন আমি লিখছি সোহরাওয়ার্দী, দেখেন পরিচালকের কার্যালয় থেকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, ওই হসপিটাল আপনার ইনস্টিটিউট বরাবর, হ্যাঁ, যেমন এখানে নার্সিং এই যে অধ্যক্ষ বরাবর, ওই ইনস্টিটিউট বরাবর একটা মানে দরখাস্ত আবার করবে, ঠিক আছে, যে প্রশিক্ষণের অনুমতি প্রদান করা হলো। হ্যাঁ, অনুমতি প্রদান করে আপনাদের তালিকাটা এখানে নামটাম যেটা দিছিলেন আপনি ঠিক ওইভাবে এখানে তারা ছকে তৈরি করে কিন্তু পরিচালকের যে স্বাক্ষর সেটা সহ আপনাকে একটা অনুমতিপত্র দিবে, এবং এই অনুমতিপত্র পাওয়ার পরেই আপনি সেই নির্দিষ্ট হসপিটালে ইন্টার্নি করতে পারবেন, এছাড়া কিন্তু পারবেন না। তো আমি ওটাই বললাম, এটাই হচ্ছে প্রক্রিয়া, অন্য জেলায় ইন্টার্নি করার প্রসেস কিন্তু এইটাই, ঠিক আছে? তাহলে যেটা বললাম, এই আপনার পরিচালকের কার্যালয় থেকে যদি লিখিত না দেয় আপনি কিন্তু ওখানে ইন্টার্নি করতে পারবেন না, ঠিক আছে? ওই হসপিটাল থেকে আপনার কলেজ বরাবর এরকম একটা চিঠি করে দিবে বা আপনাকে অনুমতি দিয়ে পরিচালক সিল সিগনেচার এগুলো সব দিয়ে দিবে, তারপরেই কিন্তু আপনি ইন্টার্নি করতে পারবেন। এবং আমি আবারও বলতেছি, ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে, যখন ফর্ম ফিল আপ শুরু হবে তার আগে ইন্টারনেট সার্টিফিকেট অবশ্যই নিয়ে আসতে হবে, তা না হলে কিন্তু লাইসেন্স পরীক্ষায় আপনি বসতে পারবেন না। সো এই সমস্যাগুলো আছে, আর এগুলা অনেক জটিল কিছু তা না, কথা বলে দেখবেন, বাকি প্রসেস ওরাই বলে দিবে, ঠিক আছে? তো আমি নিজেও করছি এবং আপনারা আপনাদের সিনিয়রদের কাছেও খোঁজ নিতে পারেন, অনেকেই করে কিন্তু অন্য জেলায় বা নিজ জেলায় কলেজ থেকে শুধু লিখিতটা নিয়ে নিতে হয়। তো এটা হচ্ছে ফরম্যাট। আর এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নিজ জেলায় বা অন্য জেলায় ইন্টার্নি সম্পর্কে, আপনারা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু প্রশ্নগুলো করতে পারেন, আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট আবারও থাকলো। সো নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।